হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার A~Z Vlogs-এর পরিবারের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি সম্পূর্ণভাবে ভেজ মোমো। ভিডিওটা পুরো দেখার অনুরোধ থাকলো, তবেই বুঝতে পারবে কীভাবে করছি। আমি এখানে অনেকগুলো ভেজিটেবলস কেটে নিয়েছি। এটা নুনের মধ্যে ভিজিয়ে রেখে এবার একটু হালকাভাবে তেলের মধ্যে নেড়ে নেব। এটা একটু চাপা দিয়ে দিয়ে নাড়ব। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখছি বেশ ভালো করে নাড়া হয়ে গেছে। এবার এটা একটা অন্য পাত্রে রেখে দেবো। আমি আটাটা আগেই মেখে রেখেছি, সরি ময়দাটা। যেমন করে তোমরা লুচি আটা মাখো সেইভাবেই মেখে নেবে। এটাকে মই করেও নিয়েছি, ছোট্ট ছোট্ট নেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। বুঝতেই পারছো নেচিগুলো। এরপর এগুলো আমি লুচির আকারে বেলে নেব। প্রত্যেকটা বেলা হয়ে গেছে আমার। এরপর এগুলো আমি ডিজাইন করে করে, মোমোর যেমন বিভিন্ন ধরনের ডিজাইন হয়, তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি। এর মধ্যে পুর দিয়ে করে দিলাম। আর এক ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দু রকমের ডিজাইন করেছিলাম। এরপর পুরো থালাটা আমি দেখিয়ে দিলাম। আর এদিকে আমি গরম জল ফুটতে দিয়েছি। একটা ফুটো থালার মধ্যে বা গামলার মধ্যে এটা বসিয়ে দিয়ে এরপর যে সমস্ত মোমোগুলো তৈরি করেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা ভাপে ভাপে তৈরি হয়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এটা একটা আমি থালা চাপা দিয়ে দিচ্ছি, ডিশ। 10 মিনিট পর ফিরে এলাম, দেখছি হয়েছে নাকি। খুলে দেখছি যে হ্যাঁ, আমার মোমো পুরো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা আমি খাবো সস দিয়ে। সসটাও বাড়িতে তৈরি করেছি, তোমরা প্রয়োজন হলে বলবে সসের রেসিপিটা।
তবে জুস তৈরি করে নিই। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন আরও ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো।